আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ব্লক গাঁথনি যারা করেন তাদের জন্য খুবই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে যারা ব্লকের কাজ করেন বা ব্লক গাঁথনি অনেক মিস্ত্রি আছেন যারা এই কাজটা অনেকেই বোঝেন না, তাদের উদ্দেশ্যেই এই আজকে ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে শুরু করতে চলে যাই। দেখতে পাচ্ছেন আগে আমরা কিন্তু এই ব্লকগুলা গাঁথার জন্য কিন্তু ফার্স্ট অবস্থায় এখানে গ্যারাডিন দিয়ে নিয়েছি। এটা কিন্তু আমরা ইটের ক্ষেত্রে দিই, তো এটা কিন্তু খুব একটা অন্য কোনো বিষয় না। তো এটা বেসিক্যালি সবাই বুঝতে পারেন যে এটা তো ইটের মধ্যে গাঁথলাম, আমরা নিচে গ্যারাডিন দিই, তারপরে সিমেন্টের যে ইয়াটা দিই, মশলা দিই, তারপরে কিন্তু ইটা গেঁথে কিন্তু না পাই। এটা কিন্তু এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ভিত্তি স্তরটা মজবুত হয় তাহলে কিন্তু আপনার বিল্ডিং এর ওয়ালগুলো কিন্তু মজবুত হয়। যে অনেকেই কিন্তু এই ব্লকটা বসানোর পরেই কিন্তু চলে যান, এটা কিন্তু কোনো অ্যালার্টমেন্ট গুলো ঠিক করে না। এতে করে হয় কি আপনার পরবর্তীতে ওয়ালটা কিন্তু বাঁকা হয়ে যায়। আমরা জানি এই পিলার গুলোতে কিন্তু আপনার মাঝে মধ্যে একটু আঁকা বাঁকা থাকে। অনেক মিস্ত্রি আছেন কি করেন, এই মাথায় এই মাথায় সুতা ধরে ব্লকটা গাঁথনি করে ফেলেন। এতে করে হয় কি ভবিষ্যতে কিন্তু আপনার কিছুদিন পরে দেখা যায় এক সাইড বাঁকা হয়ে গেছে, এক সাইড তেরা হয়ে গেছে। তো জিনিসটা কিন্তু দেখতে খুবই খারাপ দেখায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা প্রথম লাইনে যে ব্লকগুলো বসাবেন একটু কষ্ট করে আপনারা অ্যালার্টমেন্ট গুলো ঠিক করে নেবেন, সলভ করে যেটাকে বলা হয় সলভ করে। কারণ হচ্ছে আমরা কিন্তু এখানে যেহেতু ইট গাঁথনি করতাম তাহলে এতটা কিন্তু সলের প্রয়োজন ছিল না, কারণ আমরা জানি ইটটা কিন্তু হচ্ছে 2.5 ইঞ্চি উচ্চতা আর আমাদের এই ব্লকটা হচ্ছে আপনার 8 ইঞ্চি উচ্চতা। তো সেক্ষেত্রে যদি আপনি উচ্চতার দিক দিয়ে চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় 3টা ইটের সমান। তো আপনি কিভাবে এটার সাথে মিলাবেন? তো সেক্ষেত্রে আপনি যদি প্রথম লাইনের ব্লকটা কিন্তু অ্যালার্টমেন্টটা ঠিক রাখেন তাহলে কিন্তু আপনার উপরে এটা কিন্তু আরো খুবই চমৎকার দেখায় এবং খুবই সোজা হয়। আরেকটা বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ভেরি ইম্পর্টেন্ট যেটা বলি, আমরা কিন্তু প্রথম লাইনের ব্লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে হোল করা।
গ্যাপটা বেশি নেন, গ্যাপটা বেশি নেন।
তো আমরা কিন্তু জানি ব্লকের কিন্তু ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড সলিড থাকে। তাহলে এখানে আমরা কিন্তু গাঁথনি করতেছি দুই সাইডই হোল, কেন? এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি। যদি আপনারা ব্লকগুলা দুই সাইডে হোল করে নেন সেক্ষেত্রে হয় কি, আমরা যদি প্রথম লাইনের যে ব্লকটা, আমি আবারও বলি প্রথম লাইনের আমরা যেটা প্রথম গাঁথনি করব যে ব্লকটা, এটা যদি আমরা সলিড করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ওয়ালটা কিন্তু হেভি মজবুত, মানে প্রচন্ড শক্তিশালী হবে। এটা কিন্তু একটু মনে রাখবেন। অনেক মিস্ত্রি এটা আমি যাওয়ার আগে কিন্তু আমার এই বাড়িটা ওই অপোজিট সাইডে একটা ওয়াল গাঁথনি করেছেন, দেখতেই পাচ্ছেন আপনাদের অপোজিট সাইডে একটা ওয়াল কিন্তু গাঁথনি উনি করেছেন। তো সেটা কিন্তু উনি কোনো ধরনের প্রথম লাইনারটা কিন্তু ঠিক করে নাই। আমি যাওয়ার পরে দেখলাম অনেকটা আঁকা বাঁকা প্লেয়ারটা তারপরে আপনারা দেখতে পাচ্ছি এখানে যে প্রথম লাইনের কাজটা করছেন, দেখতে পাচ্ছেন ওই ওয়ালটা উঠাইছে, ওটাতে কিন্তু কোনো নিচের লাইনটা কিন্তু উনি কিন্তু এভাবে সলিড করে দেন নাই। তো আমি আপনাদেরকে এটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি সলিড করে দেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক মজবুত থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের ব্লক অনেকে বলে থাকেন আদলা ব্লকগুলো কেন করে না, আদলা করে না এই জন্যই, কারণ ব্লকের কোন জায়গায় কতটুকু লাগবে এটা কিন্তু আপনারা বলতে পারবেন না, বা আমরা বলতে পারবো না ব্লকের কোন সাইডে কতটুকু লাগবে। তো আপনার যদি গেমিং মেশিন থাকে, আপনার কিন্তু প্রয়োজন অনুসারে আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কেটে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে যতটুকু প্রয়োজন তো উনি কিন্তু এখানে অ্যালাইনমেন্ট করে ঠিক ততটুকু কিন্তু কাটাচ্ছে। তো আপনাদেরকে এটা বলে রাখবো, যারা এই ধরনের কাজ করতে চান, এটা এই ভিডিওটি আপনাদের জন্য একটা শিক্ষণীয় ভিডিও হতে পারে। আসলে শিক্ষার কোনো ধরনের ইয়ে নেই, হয়তো বা ছোট ছোট কাছ থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। দেখেন উনি কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু এটা দেখেন মেজারমেন্ট করে কাটার কারণে কিন্তু এটা সম্পূর্ণটা কিন্তু একদম বসাতে পারছে। তো এখন করা হচ্ছে আমরা কিন্তু প্রথম লাইনের ব্লকটা বসানোর পরে কিন্তু এটা যদি আমরা সলিড করে দিই সেটা কিন্তু খুবই মজবুত হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ওয়ালটা যদি 10 ফুট থেকে 15 ফুট লম্বা হয়, সেক্ষেত্রে কিন্তু যদি আমরা প্রতি 5টা বা 6টা ব্লক পরে পরে যদি একটা ব্লক করে সলিড করে উপর থেকে নিচ পর্যন্ত করে দিই, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই মজবুত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে সলিড করছি, এটা যে আপনার প্রতি 5টা 6টা ব্লক পরে পরে যদি এরকম সলিড করে দেন, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু হেভি মজবুত হয় এবং খুবই শক্তিশালী হয়। তো একটি বাড়ি কিন্তু মানুষের একটি স্বপ্ন এবং এটা কিন্তু বাস্তবায়ন করার জন্য আমরা প্রায় অনেক কিছু করি। তো কিছু কিছু ভুলের কারণে কিন্তু এটা ভবিষ্যতে এটা খুবই ক্ষতির সম্মুখীন হয়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটি থেকে যদি মিনিমাম কিছু শিক্ষা গ্রহণ করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন কি ধরনের ভিডিও চাচ্ছেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সেই সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।